লোকসভা ভোটের জন্য আরো দুই কেন্দ্রে প্রার্থী ঘোষণা করলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। ঝাড়গ্রাম বিধানসভা লোকসভা কেন্দ্র এবং আরামবাগ লোকসভা কেন্দ্র, এই দুটি কেন্দ্রের জন্য প্রার্থী ঘোষণা করা হয়েছে। আরামবাগ কেন্দ্রে সিপিএম প্রার্থী হচ্ছেন বিপ্লব মিত্র এবং ঝাড়গ্রামে লোকসভা কেন্দ্রের জন্য সিপিএম প্রার্থী হচ্ছেন সোনামণি টুডু। কিছুক্ষণ আগেই বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু তিনি সাংবাদিক বৈঠক করেছেন এবং বৈঠক করে এই দুটি কেন্দ্রের জন্য প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে।
এক 29 নম্বর লোকসভার আসন আরামবাগ এসসি, আরামবাগ এসসি, সেখানে সিপিএম এর বিপ্লব কুমার মৈত্র, বিপ্লব কুমার মৈত্র। আর ঝাড়গ্রাম এসটি আসন, সেখানে সিপিআইএম এর সোনামণি মুর্মু টুডু, মহিলা, দুজনই নতুন প্রার্থী। এই দুটো নামই আজকে ঘোষণা করছি।
আরামবাগ কেন্দ্রে সিপিএম এর প্রার্থী হিসেবে বিপ্লব কুমার মৈত্রের নাম ঘোষণা করা হয়েছে। এই অনিচ্ছাকৃত ত্রুটির জন্য আমরা দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আসছি পরে খবর। এবার নজর দেব বসিরহাট লোকসভা কেন্দ্রে। সেখানে এবার বিজেপি প্রার্থী হয়েছেন রেখা পাত্র এবং যার সমর্থনে আজ মিছিল করলেন গোটা বসিরহাট জুড়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রেখা পাত্রের সমর্থনে তিনি মিছিল করেছেন এবং একই সঙ্গে শেখ শাহজাহানের প্রসঙ্গ টেনে খোঁচা দিয়েছেন শাসক দলকে।
বিএসএস এর মাঠে সভা করার জন্য অনুমতি চেয়েছিলাম। যেহেতু পয়লা ভাইপো ওখানে সভা করেছে, তাই বিরোধী দলনেতাকে সভা করতে দেওয়া যাবে না। আমরা এখানকার এসডিও কে বলে যেতে চাই, আপনি কার ইন্ধনে এই সভা করতে দেননি, তার বিচার হবে এক নম্বর। আর 1 জুন নির্বাচন, 29 মে প্রচার শেষ। আমি আপনাদের কাছে কথা দিয়ে গেলাম, আমি এই এসডিও, এসপি বসিরহাট আর এখানকার উত্তর 24 পরগনার ডিএম আপনাদের মুখে ঝামা ঘষে এই মাঠে আমি প্রচারের শেষ সভাটা করব। চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ছিল কালকে সে ভিক্ষা চায়। এদের অবস্থা তাই হবে। শাহজাহান শুনতে পাচ্ছেন তো?
জেলের ভিতরে। বলেছিলেন না শুভেন্দু অধিকারীর ছাল আর চামড়া তুলবেন, আপনি ভিতরে আর আমি বাইরে।